এই ভিডিওটি দেখলে খুব সুন্দরভাবে জানতে পারবে পুরো গল্পটি, তাই কোন অংশ মিস করো না। পরীক্ষা যে কোন প্রশ্নের সহজে উত্তর দিতে চলো শুরু করা যাক। Tess of the d'Urbervilles Summary Teacher Style. Introduction. Tess of the d'Urbervilles হচ্ছে thomas hardy এর লেখা একটি ক্লাসিক ট্র্যাজেডি। এটি সমাজ, ভাগ্য এবং একজন সাধারণ যুবতীর জীবন সংগ্রামের গল্প বলে। টেস ডার্বিশায়ারের একটি দরিদ্র পরিবারের কন্যা, যার জীবন নানা কষ্ট ও বিপদের মধ্যে দিয়ে যায়। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। টেসের পরিবার জানে তারা ডার্বাভিল বংশের বংশধর। যদিও তারা ধনবলে ধনী নয়, এই পরিচয় টেসের জীবনে বড় ঘটনা ঘটায়। Tragic encounter with Alec d'Urberville. টেসকে অ্যালেক ডার্বাভিল এর পরিবারে পাঠানো হয়। অ্যালেকের প্রলোভন এবং টেসের অজান্তে ঘটে যাওয়া সম্পর্ক তার জীবনকে গভীর বিপর্যয়ে ফেলে। Love with Angel Clare. পরবর্তীতে টেস এঞ্জেল ক্লেয়ারের সঙ্গে প্রেমে পড়ে। তবে টেসের অতীত জানার পর এঞ্জেল কিছু সময়ের জন্য বিচ্ছিন্ন হন। টেস আশা হারায় না এবং তার সততা, সাহস ও মানবিকতার মাধ্যমে জীবনের কঠিন সময় মোকাবেলা করে। Struggles and society. টেস সমাজ এবং ব্যক্তিগত জীবনের নানা বাধা ও দমন নিপীড়নের মধ্যে ভোগে। হার্ডি দেখান কিভাবে সমাজের ন্যায়বিচারহীনতা এবং পুরুষতান্ত্রিক মানসিকতা একজন সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলে। ট্রাজিক এন্ড। শেষে টেস অ্যালেকের প্রতি ন্যায়বিচার প্রতিষ্ঠা করতে গিয়ে তাকে হত্যা করে এবং তারপর নিজেও শেষ পর্যন্ত ধরা পড়ে। টেসের মৃত্যু একটি গভীর ট্র্যাজেডি, যা পাঠককে মানবিক নৈতিকতা এবং সমাজের সীমাবদ্ধতা সম্পর্কে ভাবায়। কনক্লুশন। মরাল। হার্ডি আমাদের দেখান যে ভাগ্য, সমাজের মানসিকতা এবং ব্যক্তিগত সিদ্ধান্ত এক সাধারণ মানুষের জীবনকে কিভাবে প্রভাবিত করতে পারে। টেসের গল্প আমাদের মানবিকতা, সততা এবং সাহসের মূল্য বোঝায়। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।